আসসালামু আলাইকুম। কেমন হয় যদি নগদ থেকে বিকাশে বা বিকাশ থেকে নগদে, আবার বিকাশ থেকে উপায়ে অথবা উপায় থেকে রকেটে টাকা ট্রান্সফার করা যায়? হ্যাঁ, সত্যি কিন্তু এরকমটাই চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই। যদি এটা চালু হয় তাহলে কিন্তু প্রত্যেকেরই অনেকে উপকার হবে, কারণ অনেক সময় আছে যে আপনার হাতের কাছে বিকাশ এজেন্ট আছে বা নগদ এজেন্ট নেই, সেক্ষেত্রে আপনারা টাকাটা কিন্তু ক্যাশ আউট করতে পারতেছেন না। এখন থেকে আপনারা কিন্তু নগদ থেকে বিকাশ, বিকাশ থেকে নগদ, এরকমভাবে আপনারা সবগুলো সার্ভিস পেয়ে যাবেন একটা প্ল্যাটফর্মে। তো আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি দেখাবো যে কবে থেকে এই সুবিধাটা আপনারা পাবেন এবং এর খরচই বা কত পড়বে। যেহেতু একটা মাধ্যম থেকে আপনারা আরেকটা মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে অল্প কিছু খরচও আছে এর মাঝখানে। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো যে কত টাকা খরচ হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে কিন্তু সত্যি চালু হতে যাচ্ছে ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন সিস্টেম। এটি চালু হলে আপনারা কিন্তু বিকাশ থেকে নগদ, নগদ থেকে রকেট, রকেট থেকে উপায়, এরকমভাবে কিন্তু আরও যে এমএফএস সার্ভিসগুলো আছে প্রত্যেকটা থেকে আপনারা কিন্তু প্রত্যেকটাতে টাকা ট্রান্সফার করতে পারবেন। আবার এই সমস্ত এমএফএস সার্ভিস থেকে ব্যাংকে বা ব্যাংক থেকে আবার এমএফএস সার্ভিসে অথবা এমএফএস থেকে পিএসপি, আবার পিএসপি থেকে এমএফএস, তো একটা থেকে আরেকটাতে কিন্তু আপনারা খুব সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন একটি প্ল্যাটফর্মে। আর এটির মূল উদ্দেশ্য হচ্ছে মোবাইল ওয়ালেট এবং ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সরাসরি টাকা লেনদেন সহজ করা এবং নগদ টাকার ব্যবহার কমানো, মানে নগদ টাকা যেন আপনাদেরকে খুব বেশি ক্যারি করতে না হয়, তার জন্য আপনারা যে কোনোটা থেকে যে কোনোটায় আপনারা কিন্তু খুব সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন। এখন আসি এর খরচটা কীরকম পড়বে। দেখুন, বাংলাদেশ ব্যাংক কিন্তু ঘোষণা দিয়েছে চার্জের বিষয়টা, মানে চার্জের হার কত হবে। দেখুন, ব্যাংক থেকে যখন আপনারা অন্যান্য অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তখন কিন্তু হাজারে আপনাকে টাকা গুনতে হতে পারে এক টাকা পঞ্চাশ পয়সা, যেটা কিন্তু আগে ছিল না। ব্যাংক থেকে কিন্তু এমএফএস সার্ভিসগুলোতে টাকা পাঠালে কিন্তু আগে এক টাকাও খরচ কাটতো না। যেমন বিকাশ, নগদ, রকেট এই সমস্ত অ্যাপসে যখন টাকা পাঠাতেন তখন কিন্তু এক টাকাও খরচ কাটতো না, বাট এখন কিন্তু এটা যোগ হয়েছে এক টাকা পঞ্চাশ পয়সা। আসলে এটা আমার কাছে বাড়তি একটা চার্জ মনে হচ্ছে, এটা কিন্তু আসলে না নিলেও পারতো। তো যাই হোক, কিছু সুবিধা দিয়েছে, আবার কিছু অসুবিধাও কিন্তু এখানে যোগ করতেছে। তারপর দেখুন, এমএফএস থেকে অন্যান্য অ্যাকাউন্টে প্রতি এক হাজার টাকায় সর্বোচ্চ আট টাকা পঞ্চাশ পয়সা। এমএফএস মানে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, যেমন বিকাশ, নগদ, রকেট, এইগুলো থেকে আপনারা যখন একটা থেকে আরেকটায় টাকা পাঠাবেন, যেমন উদাহরণস্বরূপ আমি যদি দেখাই আপনাদেরকে, ধরুন বিকাশ থেকে আপনারা নগদে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটবে। আবার বিকাশ থেকে আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন বা উপায়, রকেট যেটাতেই পাঠান না কেন, আপনাকে কিন্তু চার্জ গুনতে হবে আট টাকা পঞ্চাশ পয়সা। তারপর আছে পিএসপি থেকে অন্যান্য অ্যাকাউন্টে প্রতি এক হাজার টাকা সর্বোচ্চ দুই টাকা। এখন কথা হচ্ছে যে পিএসপি থেকে আপনারা যখন এমএফএস মানে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যেগুলো আছে, মানে বিকাশ, নগদ, রকেট, এগুলোতে টাকা পাঠালেও দুই টাকা কাটবে এবং ব্যাংকে টাকা পাঠালেও দুই টাকা কাটবে। পিএসপিটা হচ্ছে পেমেন্ট সিস্টেম প্রোভাইডার। পিএসপি হচ্ছে এমন একটি তৃতীয় পক্ষের কোম্পানি যা ব্যবসায়ীদের অনলাইন ও অন্যান্য ইলেকট্রিক পেমেন্ট গ্রহণ করতে সাহায্য করে, যেমন পেপাল আছে, আইপে আছে, তো এরকম আরও সার্ভিস আছে। আর এই পুরো যে সিস্টেমটা আছে, এই পুরো সিস্টেমটা কিন্তু নিয়ন্ত্রণ করবে এনপিএসবি, মানে National Payment Switch of Bangladesh. আর এটি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় একে নভেম্বরে চালু হওয়ার কথা। এই একটি প্ল্যাটফর্ম কিন্তু পুরো এই সিস্টেমটা পরিচালনা করবে। তো বন্ধুরা, ইন্টারঅপারেবল ট্রানজ্যাকশন সিস্টেম আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।